হ্যালো এভরিওয়ান, আমাদের Pet House BD YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর টপিক হলো আপনার বিড়ালকে যদি আপনি পটি ট্রেন করতে চান সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন। সো দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। বাসায় যদি কেউ বিড়াল আনতে চায়, প্রথমে বাসায় যেই বকাগুলো শুনতে হয় সেগুলো হলো বিড়াল যেখানে সেখানে পি পটি করে দিবে, এগুলো পরিষ্কার করবে কে? সো এটা কিন্তু আমাদের সবার মাথায় একই প্রশ্ন, ভাই বিড়াল বাসায় আনবো, বিড়াল যেখানে সেখানে পি পটি করবে, এগুলো পরিষ্কার করবো, বাসায় অনেকে এগুলো পছন্দ করে না। আর বিশেষ করে বাসায় যখন গেস্ট চলে আসে তখন তো সব কিছু একদম উল্টায় পাল্টায় যায়। সো এইটা একটা ভালো প্রবলেম, আর এই প্রবলেমটার যদি একটা সলিউশন হয়ে যায় তাহলে কিন্তু বাসায় বিড়াল আনতে আর কোনো প্রবলেম নাই। সো দর্শক, আজকের ভিডিওতে আমরা বলবো আপনার বিড়ালকে আপনি কিভাবে পটি ট্রেন করবেন। সো পটি ট্রেন কিন্তু আহামরি কোনো কঠিন কিছু বিষয় না, এটা যে কেউ চাইলে যখন তখন ইচ্ছা পটি ট্রেন করতে পারবে তার বিড়ালকে। তবে তার মাথায় রাখতে হবে বিড়ালের বয়স কতটুকু, বিড়াল কতটুকু। আপনি যদি বড় বিড়াল নিয়ে আসেন অ্যাডপশনের মাধ্যমে, তাহলে ওই বিড়াল যদি পূর্বে পটি ট্রেন না থাকে তাহলে তারে পটি ট্রেন করানো একটু প্যারা হয়ে যাবে। সে পটি ট্রেন হবে না এমন কিছু না, বাট এটা অনেক সময় দিতে হবে তার পিছনে। বাট আপনি যদি বাচ্চা বিড়াল নিয়ে আসেন, সো তাকে কিন্তু খুব সহজেই পটি ট্রেন করতে পারবেন। সো এখন ডিপেন্ড করে আপনি আপনার বিড়ালকে কিভাবে পটি ট্রেন করাতে চান। বিড়ালকে তিনটা উপায়ে পটি ট্রেন করানো যায়। নাম্বার 1, বালু বা কাঠের গুঁড়ায়। নাম্বার 2, ওয়াশরুমে। নাম্বার 3, লিটারে। বালু বা কাঠের গুঁড়া ইজিলি যে কোনো জায়গায় পাওয়া যাবে। এখন বালু বা কাঠের গুঁড়া যদি আপনি আপনার বিড়ালকে পি পটি ট্রেন করান, এক্ষেত্রে খুবই সহজ ব্যাপার, জাস্ট বালু আর কাঠের গুঁড়াগুলো কালেক্ট করবেন। এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি, আপনি যদি আপনার বিড়ালকে বালুতে বা কাঠের গুঁড়ায় পি পটি ট্রেন করান, সে যখন ভুলে যখন বালু বা কাঠের গুঁড়া দিয়ে রাখবেন, সে যখন এটার মধ্যে পি পটি করবে, তো বিড়াল কিন্তু নিজের পি পটি করে কিন্তু নিজেই পরিষ্কার করে, নিজেই সেইগুলা চাটবে। তো সে যখন চাটবে, এই চাটার মাধ্যমে কিন্তু তার এই বালু কাঠের গুঁড়া সরাসরি তার পেটের মধ্যে চলে যাবে। সো তখন কিন্তু আবার আরেক ধরনের সমস্যা তার মধ্যে চলে আসবে। ওয়াশরুমে যদি আপনি আপনার বিড়ালকে পটি ট্রেন করান তাহলে কিন্তু আপনার বালুও লাগবে না বা লিটার কোনো কিছুই লাগবে না। বাট এইখানে একটা প্রবলেম হলো, বিড়াল অনেক সময় কমোটের মধ্যে চলে যায়, বিড়ালের গায়ে পানি লেগে যায়, তারপর বিড়ালের শরীর ভিজা থাকে। তো বিড়াল কিন্তু সেই অবস্থায় এসে আবার বিছানার মধ্যে উঠবে, যারা বাসায় নামাজ পড়েন যায় নামাজের মধ্যে বিড়াল চলে আসবে। সো এইটা কিন্তু একটা ভালো প্রবলেম। সো আমি একটা সাজেশন সবাইকে দিই, এবং সবচেয়ে ভালো আমার কাছে যেটা মনে হয় যে লিটারের মধ্যেই বিড়ালকে পি পটি ট্রেন করানো, এবং এটার মধ্যে কোনো সাইড ইফেক্ট নাই, বিড়ালের গায়ে কোনো লিটার লেগেও থাকবে না। সো লিটারের মধ্যে করলে সুবিধা কি, বিড়াল যদি লিটারের মধ্যে পি পটি করে, সো লিটারের মধ্যে খুবই স্বল্প একটু জায়গায় লিটারটা ভিজে থাকবে। সো আপনি যে কোনো মাধ্যমে যে কোনো কিছু দিয়ে লিটারটা থেকে বিড়ালের পিপটিটা উঠায় এটা ফেলে দিতে পারবেন। সো এর মধ্যে কিন্তু কোনো দুর্গন্ধ হবে না বা কোনো ভাইরাস ইনফেকশন কোনো কিছুই ছড়াবে না। এবং বিড়াল কিন্তু এটা লিটার কিন্তু বিড়াল নিজেও খেয়ে ফেলে অনেক সময়, সো ওইটাও কিন্তু বিড়ালের জন্য সেফ। সো আমাদের কাছে কিন্তু লিটার প্যাকেট অ্যাভেলেবল আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনারা সরাসরি নেটফ্লিক্সের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন, সেখান থেকে আপনারা লিটার কালেক্ট করতে পারবেন। সো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আমার মনে হয় এই ভিডিওটা অনেকেরই দরকার ছিল। সো দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।